নমস্কার, আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সামনেই 2024 সাল আসছে এবং এই 2024 সাল আমাদের জীবনে নতুন কি বিষয় নিয়ে আসতে পারে বা কোন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে আসতে পারে নতুন কিছু পরিবর্তন, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। 2024 2 + 2 + 4, অর্থাৎ এই বছরটা হচ্ছে নিউমেরোলজিক্যালি 8 সংখ্যার বছর, অর্থাৎ এই 2024 হচ্ছে শনির বছর বা শনি মহারাজের বছর। এই স্যাটার্নের বছর যদি আমরা এমন কিছু রুলস আমরা ফলো করতে পারি, যে রুলসগুলো যদি আমরা ডেফিনেটলিভাবে একটু মানতে পারি বা একটু কিছু প্রতিপালন করতে পারি, তাহলে কিন্তু অবশ্যই শনি মহারাজ আমাদের জীবনে বিশেষ কিছু বিষয় প্রদান করবে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটির ঠিক শেষে গিয়ে আমি দুখানা এমন উপায় বলবো, এমন দুখানা টিপস বলবো, যেটা যে কোনো রাশির জাতক এবং জাতিকাদের জন্য কিন্তু একটা অত্যন্ত শুভ ফল প্রদানকারী হবে। এবং এই বছরে পার্টিকুলার এই বছরের জন্যে আপনি কি প্রতিকার করতে পারেন বা কি টোটকা করতে পারেন, যার প্রভাবে আপনার জীবনে একটা সামগ্রিক সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকে। তো দেখুন, প্রথমেই আমরা যে রাশিটাকে দিয়ে শুরু করব, বেশি কথা না বাড়িয়ে সেই দিকেই আমরা চলে যাচ্ছি। কালপুরুষের যে প্রথম রাশি বা দ্বাদশ রাশিচক্রের যে দ্বাদশ যে ভাব রয়েছে, এই ভাবের মধ্যে প্রথম ভাবটি হচ্ছে বা প্রথম রাশিটি হচ্ছে মেষ রাশির ঘর। এই মেষ রাশির অধিপতিকে, এই মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এবং এই বছরটা যে সময়ে শুরু হচ্ছে, অর্থাৎ 1 জানুয়ারি 2024, এই 2024 যে সময়টাতে শুরু হচ্ছে, অর্থাৎ স্টার্টিং যে পয়েন্ট আর কি, সে সময় যেটা দেখা যাচ্ছে মেষ রাশিতে কিন্তু বৃহস্পতির অবস্থান এবং সামগ্রিকভাবে যেটা দেখা যাচ্ছে এই বছরটা কিন্তু মেষ রাশির জন্য অত্যন্ত শুভ হবে। যেহেতু বৃহস্পতির অবস্থান ঘটছে লগ্নে, অর্থাৎ রাশিতেই এই মুহূর্তে বৃহস্পতির অবস্থান, তাই 2024 সালে যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন, যারা পড়াশোনা করছেন বা যারা শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর হবে। যে সমস্ত মেষ রাশির জাতক এবং জাতিকারা দীর্ঘদিন ধরে পার্টিকুলার কোনো একটা পরীক্ষার জন্য যারা ট্রাই করছেন, সেটা যে কোনো রকমের পরীক্ষা হতে পারে, সেটা কোনো কম্পিটিটিভ এক্সাম হতে পারে, সেটা মেডিকেল এন্ট্রান্স হতে পারে, বা যে কোনো রকমের জীবনের বড় পরীক্ষা হতে পারে, বিভিন্ন সময় ধরে হয়তো আপনি ট্রাই করছেন কিন্তু পাচ্ছেন না। এই 2024 হচ্ছে সেই বছর যে সময় বা যে বছরটাতে যদি আপনি আরেকটু ভালো করে চেষ্টা করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি সফলতা পাবেন। অতীতের ব্যর্থতাকে মুছে ফেলে জীবনের সফলতা প্রাপ্তির বছর হবে এই 2024 মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। এবং তার পাশাপাশি যারা কর্মের পরিবর্তন চাইছেন তাদের জন্যেও কিন্তু একটা ভালো সময় আসছে। মোটামুটিভাবে 2024 সালের মে জুন মাসের পরবর্তী সময় কিন্তু আপনি আপনার কর্মটি পরিবর্তন করতে পারেন, এটি আপনার জন্য একটা ভালো সময় যাবে। বিগত দিনে কিন্তু মেষ রাশির সময়টা একদমই ভালো যায়নি, একটা মানসিক প্রেশার কাজ করেছে, মেন্টালি একটা সব সময়ের জন্যে একটা হতাশা মনোভাব বা একটা হতাশ থাকা সব সময়ের জন্যে এই বিষয়টা কিন্তু কাজ করেছে। কিন্তু এখন বর্তমান সময়ে রাহুর অবস্থান যেহেতু পরিবর্তন হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু একটা ভালো রেজাল্ট বা একটা ভালো ফলাফল কিন্তু অবশ্যই মেষ রাশির জাতক এবং জাতিকারা পাবেন, এটা বলা বাহুল্য। কিন্তু মেষ রাশির ব্যক্তিদের এই 2024 সালে গুরুজনদের সাথে, অর্থাৎ মাতা পিতা হতে পারে, নিজের শিক্ষক শিক্ষিকা হতে পারে, বা যে কোনো গুরুস্থানীয় ব্যক্তি, ইভেন আপনার অফিসের যিনি বস আছেন তার সাথেও কিন্তু সম্পর্কের জায়গাটা একটু অবনতি হতে পারে। অতএব সেই জায়গাটা আপনাকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে কালপুরুষের দ্বিতীয় রাশি, যে রাশিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে প্রতিটা মানুষের জীবনেই, কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশির অধিপতিকে, এই বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র। এই বৃষ রাশির ব্যক্তিদের জন্যে 2024টা হবে একটা পরিবর্তনের বছর। বৃষ রাশির ব্যক্তিদের মধ্যে লাস্ট 1.5 থেকে 2 বছর ধরে অত্যন্ত পরিমাণে কিন্তু মানসিক ট্রাবল গেছে এবং এটা সার্বিকভাবেই আমি দেখেছি যে একটা সম্পর্ক ওরিয়েন্টেড ব্যাপার থেকে একটা প্রবলেম হওয়া এবং তার পাশাপাশি প্রত্যেকটা মুহূর্তে ছোট ছোট বিষয় নিয়ে ওভারথিঙ্ক করা, এটা কিন্তু বৃষরাশির ব্যক্তিদের লাস্ট কয়েক বছর ধরে হয়েছে। কিন্তু আমি দায়িত্বের সাথে বলছি, 2024 যখনই শনি মহারাজের বছরটা শুরু হবে এবং দেখুন বৃষ রাশি এবং লগ্ন সাপেক্ষে শনি মহারাজ কিন্তু যোগকারক গ্রহ হয়ে থাকে, অর্থাৎ এই লগ্ন বা এই রাশিটির ক্ষেত্রে শনি মহারাজ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই জায়গায় দাঁড়িয়ে শনি মহারাজের বছর যেহেতু এই বৃষ রাশির ক্ষেত্রে অত্যন্ত একটা ভালো বছর হবে, কর্মের দিক থেকে উন্নতি আসবে, শিক্ষার দিকে কিছু কিছু ক্ষেত্রে কনসেন্ট্রেশনের অসুবিধা হলেও সামগ্রিকভাবে কিন্তু বছরটা আপনার ভালোই যাবে। মাতা পিতার হেলথ নিয়ে আপনাকে সাবধানে থাকতে হবে, পার্টনারের সাথে অহেতুক বিভেদ যে সমস্ত ঝামেলাগুলো হয় আর কি, ছোটো ছোটো বিষয় নিয়ে মতানৈক্য, কিছু ক্ষেত্রে নিজেকে একটু শান্ত রাখতে হবে বা একটু চুপ থাকতে হবে, তাহলেই কিন্তু সংসার ভালো হবে। এবং সবথেকে যেটা বড় কথা, যে সমস্ত বৃষরাশির বা বৃষ লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছেন, যাদের ক্ষেত্রে মোটামুটিভাবে 45 বছরের ঊর্ধ্বে যাদের বয়স, তাদের কিন্তু একটু ব্যথাজনিত সমস্যা, বা সেটা যে কোনো রকমের ব্যথা হতে পারে, সেটা কোমরের ব্যথা হতে পারে, সেটা হাঁটুর ব্যথা হতে পারে, এই জাতীয় ব্যথা জাতীয় প্রবলেম বা বডি পেইন ওরিয়েন্টেড প্রবলেমস কিন্তু বৃদ্ধি পেতে পারে। সেই যোগ এখানে ডেফিনেটলি দেখা যাচ্ছে। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্যে 2024টা হবে কিন্তু মধ্যম মাপের একটা বছর। প্রথম দিকটাতে মোটামুটিভাবে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু মিথুন রাশির জাতক এবং জাতিকাদের একটু সমস্যা চলবে, একটু আপস অ্যান্ড ডাউন চলবে, টালমাটাল পরিস্থিতি চলবে। কিন্তু মোটামুটিভাবে ফেব্রুয়ারি মাসের পরবর্তী সময় থেকে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য কিন্তু একটা অত্যন্ত পজিটিভ টাইমিং আসছে। আমি যা দেখতে পাচ্ছি বা আমার যা ক্যালকুলেশন, সেটা অনুসারে কিন্তু মিথুন রাশির এই 2024 সাল জীবনের নতুন কিছু দিক খুঁজে পাওয়া, জীবনে নতুন কিছু পথের সন্ধান পাওয়া, জীবনে এমন কিছু একটা ঘটা যে ঘটনার রেশ আপনাকে সারাটা জীবন বয়ে নিয়ে যেতে হবে, এরকম কিছু ঘটনা ঘটার মতো যোগ কিন্তু মিথুন রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে 2024 সালে অবশ্যই রয়েছে। এখানে কোনোরূপ কোনো সন্দেহের জায়গা নেই। যারা মিথুন রাশির ব্যক্তিরা যারা বিদেশ যাত্রার চেষ্টা করছেন বা বিদেশে কোনো রকমভাবে সেটেল হতে চাইছেন, বা যারা অলরেডি বিদেশে রয়েছেন কিন্তু বিদেশে কিছু একটা সমস্যা চলছে, তাদের সেই সমস্যার সমাধান হবে 2024 সালের মোটামুটিভাবে মার্চ মাসের পরবর্তী সময়। অর্থাৎ 2024 মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু একটা ভালো সময় বা একটা ভালো বছর ডেফিনেটলি হবে। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রবলেম আসতে পারে বা কিছুটা আপস অ্যান্ড ডাউন তৈরি হতে পারে, কারণ কর্কট রাশির ঠিক নবমভাবে রাহুর অবস্থান থাকবে, একটু আপস অ্যান্ড ডাউন চলবে। আমি যেটা রিকোয়েস্ট করব কর্কট রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে, মাথা ঠান্ডা রেখে যে কোনো কাজ করা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের মন মানসিকতাটাকে একদম সঠিক রাখা, সবসময়ের জন্যে একটা পজিটিভ হোপ রাখা, প্রত্যেকটা মুহূর্তে নিজের প্রতি আত্মবিশ্বাসটাকে বজায় রাখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং তার পাশাপাশি কর্কট রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে আপনাদের প্রেমজ সম্পর্ক বা যে কোনো রকমের ব্যক্তিগত জীবনে যে কোনো সম্পর্ক হতে পারে, সেটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হতে পারে, সেটা যে কোনো রকমের সম্পর্কের অবনতির জায়গা কিন্তু একটু আসবে। এটা মোটামুটিভাবে সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে। সেপ্টেম্বরের পরবর্তী সময় কিন্তু শুক্রের রাশি পরিবর্তনের সাথে সাথে দেখবেন এই সম্পর্ক ওরিয়েন্টেড ব্যাপারটা কিন্তু অবশ্যই আস্তে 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 কমে যাবে। একটা বিষয় কর্কট রাশির জাতক এবং জাতিকাদেরকে আমি সাবধানে থাকতে বলবো, সেটা হচ্ছে খাদ্যাভ্যাস বা লাইফস্টাইল।
লাইফস্টাইল ওরিয়েন্টেড যে সমস্ত শারীরিক সমস্যাগুলো হয়ে থাকে সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু কর্কট রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে এই 2024 সালে অবশ্যই আসতে পারে। এরপর আসছি মহারাশির পঞ্চম রাশি, যে রাশিটিকে নিয়ে সকলের মনেই একটা কনফিউশন কাজ করে অথবা একটা কৌতূহল কাজ করে, সেটা হচ্ছে সিংহ রাশি, মহারাশির পঞ্চম রাশি। এই রাশির অধিপতি হচ্ছে রবি। অর্থাৎ এই ভাবটা আমাদের জীবনের কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাব গ্রহ মানে নেয় আর কি জ্যোতিষশাস্ত্রে। কারণ রবি হচ্ছে সকল গ্রহের সৃষ্টিকর্তা, অর্থাৎ এই সৌরলোকের সৃষ্টিকর্তা, যাকে আমরা সৌরলোকের পিতা বলে থাকি। এবং এই সিংহ রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি এই 2024 হবে অত্যন্ত পরিবর্তনশীল। এবং সবথেকে যেটা বড় কথা, এই 2024 সালে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে কোনো পার্টিকুলার একটা কর্মে যারা সফলতা পাচ্ছিলেন না বা কোনো কারণে সমস্যা আসছিল বা কোথাও না কোথাও গিয়ে একটা সমস্যার জায়গা লেগেই ছিল, হওয়া কাজে বাধা হওয়া, এই সমস্ত যে প্রবলেমগুলো যেটা দীর্ঘ বছর ধরে চলছিল, মূলত 2021 সালের পর থেকে চলছিল, সেই জায়গাটা কিন্তু একটু একটু করে অবশ্যই ক্রস করবে এবং একটা স্টেবল জায়গায় আসার মতো পরিস্থিতি কিন্তু অবশ্যই তৈরি হবে। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ এই বছরে 2024-এ সিংহ রাশির ক্ষেত্রে যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, বিশেষ করে যারা বিজনেসম্যান রয়েছেন, তাদের জন্য কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর হবে। আপনার মা বাবার সাথে আপনার সম্পর্কের জায়গাটা একটু আপস অ্যান্ড ডাউন করতে পারে বা একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হবে। আলটিমেটলি বড় কোনো সমস্যার জায়গা তৈরি না হলেও একটা টালমাটাল পরিস্থিতি কিন্তু আপনার মাতা পিতার সাথে সম্পর্কে তৈরি হতে পারে। গুরুজনদের সাথে কিছুটা মতপার্থক্য হবে। তবে মোটামুটিভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2024 সালের জুলাই মাসের পরবর্তী সময় কিন্তু স্বাস্থ্য নিয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এই বছরে আপনার অবশ্যই দুখানা, মিনিমাম দুখানা ভ্রমণ হবে এবং সেই ভ্রমণটা কিন্তু মোটামুটি বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে হবে। মহারাশির ষষ্ঠ রাশি, যে রাশিটিকে আমরা বলে থাকি কন্যা রাশি, এবং এই রাশির অধিপতি হচ্ছে বুধ। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে 2024টা কিন্তু একটা মধ্যম মানের বছর আর কি, মানে খুব ভালোও না আবার খুব খারাপও নয়, এরকম একটা বছর যাবে। আমি যা দেখতে পাচ্ছি 2024 সাল কিন্তু আপনার জন্যে বা আপনার জীবনে একটা মোটামুটি জায়গা কিন্তু নিয়ে আসতে পারে, মানে খুব ভালো হবে না আবার খুব খারাপও হবে না। এই 2024 সালে আপনাকে যে বিষয় থেকে সাবধানে থাকতে হবে সেটা হচ্ছে মানি ইনভেস্টমেন্ট। বড় কোনো ইনভেস্টমেন্ট করার পূর্বে আপনার যে ফাইন্যান্স কনসালটেন্ট যিনি রয়েছেন তার সাথে ভালো করে কিন্তু আলোচনা করে আপনাকে করতে হবে, নচেত কিছু সমস্যার জায়গা কিন্তু অবশ্যই ক্রিয়েট হতে পারে। কারণ এই সময়টাতে রাহুর একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু কন্যা রাশির জাতক এবং জাতিকাদের উপরে ডেফিনেটলি আসতে পারে।
এবং শনির যা অবস্থান রয়েছে কন্যা রাশি থেকে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিছু হেলথ ইস্যু অবশ্যই আসতে পারে, mainly body pain oriented problems আসতে পারে। কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকারা একটু এজেড, একটু যাদের বয়স হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই হেলথের জায়গাটাকে নিয়ে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে এবং এটা কিন্তু একটু নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে। এবং তার পাশাপাশি কন্যা লগ্নের বা কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে এই 2024টা শিক্ষার দিক থেকে অত্যন্ত পজিটিভ, শিক্ষার দিক থেকে কিছু উন্নতির জায়গা অবশ্যই আসতে পারে। হওয়া কাজ, যে সমস্ত কাজগুলো মূলত কর্মক্ষেত্র ওরিয়েন্টেড আর কি, সে সমস্ত কাজগুলো হয়েও হচ্ছে না বা হওয়া কাজে একটা বাধা আসছে, সেই জায়গাটা কিন্তু 2024 সালে অনেকটাই স্টেবল হবে এবং বলা যেতে পারে যদি মাথা ঠান্ডা রেখে কাজ করা যায় তাহলে কিন্তু ভালো হবে। কিন্তু হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে ভাগ্যদেব কিন্তু 2024 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব একটা সহায় হবেন না, তাও আপনাকে দাঁতে দাঁত চেপে লড়াইটা করতে হবে। এবার আসছি মহারাশির সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির ঘর। এই তুলা রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে 2024টা হবে কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর। এই রাশির অধিপতি হচ্ছে শুক্র। এই রাশির অধিপতি ব্যক্তিদের মধ্যে একটা রোম্যান্টিকতা বা একটা প্রেমজ ব্যাপার স্যাপার কিন্তু সবসময়ের জন্য থেকেই থাকে। এবার আমি যেটা দেখতে পাচ্ছি এই 2024 সালে প্রেমজ সম্পর্কের দিক থেকে কিন্তু একটা ভালো অপরচুনিটি আপনি পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে সিঙ্গেল রয়েছেন, যাদের ক্ষেত্রে প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে একটা প্রবলেম সবসময়ের জন্য থাকে, বা যারা নতুন কাউকে খুঁজছেন নিজের জীবনে, তাদের জন্য কিন্তু সেই সমস্ত তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো একটা বছর। আপনার জীবনে এই বছরে 2024 সালে নিশ্চয়ই কোনো একজন ব্যক্তি আসবেন এবং যার সাথে আপনার সম্পর্কটা কন্টিনিউ হবে। এটা কিন্তু ডেফিনেটলি জন্মকুণ্ডলী থেকে বা রাশিচক্রের ওভারঅল অবস্থান থেকে বোঝা যাচ্ছে। তার পাশাপাশি শিক্ষার দিক থেকে অবশ্যই কিছু উন্নতি হবে। তবে দেখবেন এই তুলা রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে কিন্তু একটু অতিরিক্ত টেনশন করার প্রবণতা বাড়তে পারে। তবে এটাকে নিয়ে ঘাবড়াবার কিচ্ছু নেই। মোটামুটিভাবে মার্চ এপ্রিলের পরবর্তী সময়, এবছরের মার্চ থেকে এপ্রিল এই দুটো মাসের পরবর্তী সময় থেকে দেখবেন একটা স্টেবল জায়গা কিন্তু অবশ্যই তৈরি হবে। স্বাস্থ্য নিয়ে সতর্কতা অবলম্বন করবেন, জল থেকে কিছু ফাড়া আসতে পারে 2024 সালে। এবার আসছি মহারাশির অষ্টম রাশি বা এইটথ রাশি, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে মঙ্গল এবং যেহেতু মঙ্গলের বা ঘর আর কি, মঙ্গলের রাশি এবং শনির বছর, আমি প্রথমেই বলেছিলাম 2024 হচ্ছে শনির বছর, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতে পারে, ছোটোখাটো দুর্ঘটনা হতে পারে, ছোটোখাটো অপারেশন হতে পারে। তাই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে বলবো, যখনই কোনো হেলথ ইস্যুর জায়গা ক্রিয়েট হবে বা স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রবলেমের জায়গা ক্রিয়েট হবে, অবশ্যই কিন্তু মেডিকেল ট্রিটমেন্টের সাহায্যে আসাটা খুব দরকার। এবং ছোটোখাটো প্রবলেম হলেই তার সাথে একটা ডাক্তারের কনসালটেশনটা খুব ইম্পর্টেন্ট, নচেত কিন্তু বাড়াবাড়ি হতেই পারে। কারণ একটা অ্যান্টি সবসময় একটা ভাব কিন্তু থাকবে, কারণ বছরটা যেহেতু শনির বছর এবং মঙ্গলের সাথে শনির সম্পর্ক যেহেতু অ্যান্টি, সেহেতু ডেফিনেটলি কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট এখানে ক্রিয়েট হচ্ছে। এবং এই বছরে আপনার দেখবেন হঠাৎ হঠাৎ করে একটু মাথা গরম হয়ে যাবে এবং মাথা গরম করে ফেলে বা ভুলবশত এমন কোনো সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলতে পারেন যার প্রভাবে কিন্তু আপনার জীবনে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট হতে পারে। তাই এই ভুলটা একদমই করবেন না। একটা স্বচ্ছ মানসিকতা রাখুন, নিজের মন থেকে মানসিকতা থেকে একটা দৃঢ় মানসিকতা রাখবেন, সবসময়ের জন্য নিজের প্রতি বিশ্বাস রাখবেন। তবে মাথা গরম করে কিছু বলার আগে দুবার ভেবে কথাটা বলবেন, এটা হবে আপনার জন্য সবথেকে বেস্ট। এর পাশাপাশি বৃশ্চিক রাশির লোকেদের কিন্তু বা যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন আর কি, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থের জায়গাটা খুব ভালো হবে। বৃশ্চিক রাশি যাদের সেভিংস একদম হয় না, 2024-এর মোটামুটিভাবে জুলাই মাসের পর কিন্তু সেভিংসের জায়গাটা সামান্যতম হলেও বাড়বে, এটা একদম 100% নিশ্চিত। এরপর যে রাশিটিতে আমরা আসবো সেটা হচ্ছে মহারাশি নবম রাশি অর্থাৎ ধনু রাশি। এই ধনু রাশি হচ্ছে এমন একটা রাশি যে রাশির জাতক জাতিকাদের উপর দিয়ে লাস্ট মোটামুটি 5-7 বছর ধরে তো এরকম আমি দেখেইছি যে একটা নেগেটিভ টালমাটাল পরিস্থিতি চলেইছে। এই রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং যেহেতু দেবগুরু বৃহস্পতির অবস্থান এবছরের শুরু থেকেই ভালোই থাকবে, সেহেতু কিন্তু ডেফিনেটলি একটা পজিটিভ ইম্প্যাক্ট পাওয়া যাবে। অর্থাৎ এই 2024টা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য একটা অত্যন্ত ভালো বছর হবে। আমি নিশ্চিতভাবে বলতে পারি এই 2024-এ ধনুরাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে যারা কর্মের উন্নতি চাইছেন বা প্রমোশন চাইছেন বা কোনো কারণে প্রমোশনটা আটকে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা অত্যন্ত ভালো বছর হবে। আপনি এই বছরে যদি কোনো পুণ্য স্থান বা কোনো তীর্থস্থানে গিয়ে যদি আপনি পূজা পাঠ করে আসতে পারেন বা কোনো হোম করতে পারেন, সেটা কিন্তু একটা বিশেষ ফলপ্রসূ হবে আপনার জন্য, পার্টিকুলারলি ধনুরাশির ব্যক্তিদের জন্য। কারণ বৃহস্পতি যেহেতু মেষ রাশিতে থাকবে, অগ্নি রাশিতে থাকবে এবং সেই অগ্নি রাশি থেকে বছরটা শুরু হবে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি পার্টিকুলার কোনো জায়গায় গিয়ে কোনো ভালো কোনো তীর্থস্থান হতে পারে, সেটা যে কোনো তীর্থস্থান হতে পারে, সেখানে যদি হোম করা যায় তাহলে কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনি পেতে পারেন। ওভারঅল ধনুরাশির ব্যক্তিদের জন্য কিন্তু নতুন কর্ম কিছু প্রাপ্তির জায়গা অবশ্যই রয়েছে, কর্ম পরিবর্তনের জন্য ভালো বছর, পড়াশোনার জন্য কিন্তু বছরটা একটু নেগেটিভ, কারণ কনসেন্ট্রেশন ওরিয়েন্টেড একটা প্রবলেম আসতে পারে। তবে মোটামুটি আগস্ট মাসের পর থেকে কিন্তু সময়টা ভালো আসবে। ধনুরাশির জাতক এবং জাতিকাদের জন্য আমি যেটা সবসময়ের জন্য বলবো, এই সময়টাতে কিন্তু আপনার যে প্রিয় ব্যক্তি, আপনার যে নিকট ব্যক্তি, সেটা যে কোনো ব্যক্তি হতে পারে, তার সাথে একটু বুঝে শুনে কথা বলবেন। আপনি এমন কিছু কথা বলে ফেলতে পারেন যার ফলে কিন্তু আপনাদের মধ্যে একটা সমস্যার জায়গা তৈরি হতে পারে। মহারাশির দশম রাশি বা 10th রাশি, সেটা হচ্ছে মকর রাশি। এই মকর রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে কিন্তু এই 2024 সালে একটু কনফিউশনে ভোগার একটা ব্যাপার স্যাপার থাকবে। কারণ শনি মহারাজের যে অবস্থান, অর্থাৎ এই ঘরের যে অধিপতি তিনি হচ্ছেন শনি মহারাজ, এবং শনি মহারাজের যে অবস্থান, সেই অবস্থান অনুসারে কিন্তু এই বছরটাতে বেসিক্যালি একটা টালমাটাল পরিস্থিতি, মানে একটু কনফিউশনে ভোগা, যে কোনো বিষয় নিয়ে দেখবেন দু রকমের মতামত তৈরি হচ্ছে। যেটা সবসময়ের জন্য আমি বলবো, এই মকর রাশির জাতক এবং জাতিকারা যারা ট্যাক্স বা শেয়ার ট্রেডিং এই জাতীয় বিষয়ের সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু খুব বুঝে শুনে ইনভেস্ট করবেন, কারণ আপনার ভুল সিদ্ধান্তের জন্য আপনার জীবনে কোনো বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু 2024 সালে রয়েছে। এবং 2024 সালটা মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য কিন্তু মোটামুটি যাবে, খুব ভালো যাবে না, খুব খারাপও যাবে না। তবে হ্যাঁ, মোটামুটিভাবে সেপ্টেম্বরের পরবর্তী সময় কিন্তু কর্মজীবনে কিছুটা উন্নতি আসতে পারে। এবং যারা মোটামুটি স্পিরিচুয়াল লাইনে রয়েছেন বা যারা স্পিরিচুয়ালিটি নিয়ে ভাবনা চিন্তা করেন তাদের জন্য কিন্তু 2024টা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর হবে। এবং আমি দায়িত্বের সাথে বলতে পারি 2024-এ যারা সাধন মার্গে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু প্রাপ্তি হতে পারে, সেটা আধ্যাত্মিক প্রাপ্তি বা চেতনার উন্মেষণ বলা যেতে পারে। একটা বিষয় কিন্তু ডেফিনেটলি ঘটার একটা প্রবণতা আমি দেখতে পাচ্ছি। তবে 2024-এ যেটা হতে পারে সেটা হচ্ছে আপনার নিম্নাঙ্গে, অর্থাৎ শারীরিকভাবে যে পেট থেকে আরম্ভ করে পা পর্যন্ত এই যে অংশটাতে, এই অংশে কিছু অস্ত্রোপচার বা কিছু চোটাঘাত কিন্তু লাগতে পারে। এরপর আসছি মহারাশির একাদশ ভাব, যে রাশির অধিপতি হচ্ছে শনি মহারাজ এবং কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য কিন্তু 2024 সালটা হবে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর। এবং এই বছরে যেটা দেখবেন প্রথম থেকেই আপনার ক্ষেত্রে অর্থের ভাগ্য বা অর্থভাগ্য কিন্তু অত্যন্ত ভালো হবে। এবং সবথেকে যেটা ভালো বিষয় বা সবথেকে যেটা বড় বিষয়, এই 2024-এ কিন্তু আপনার জীবনে নতুন কিছু কর্মপ্রাপ্তি শুধু নয়, এবং আপনি যে বিষয়টা ডিজার্ভ করেন, দেখুন একজন ব্যক্তি জীবনে সফল তখনই হয় যখন সেই ব্যক্তি তার নিজের যোগ্যতা অনুসারে প্রাপ্তিটা পায়। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা 2024 সালে কিন্তু নিজের যোগ্যতা অনুসারে প্রাপ্তি পাবেন, এটা একদম নিশ্চিতভাবে। এবং 2024 সালে আপনার যারা বিদেশ যাত্রার জন্য ট্রাই করছেন বা বিদেশে যেতে চাইছেন আর কি, বা বার্থ প্লেস থেকে দূরে যেতে চাইছেন, তাদের জন্য কিন্তু একটা অত্যন্ত ভালো বছর হবে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। মাতা পিতার সাথে কিন্তু একটু সম্পর্কের জায়গাটায় প্রবলেম আসতে পারে। আপনার নিকট কোনো ভাই বা নিকট কোনো বন্ধুর দ্বারা কিছু উপকার আপনি এই 2024 সালে পাবেন। ভ্রমণ হবে এবং বাণিজ্যের জায়গা অর্থাৎ ব্যবসার জায়গাটা কিন্তু 2024 সালে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য অত্যন্ত পজিটিভ। এবার আসছি মহারাশির শেষ রাশি অর্থাৎ মীন রাশি, এই মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্যে 2024 সালটা হবে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ভালো একটা বছর। কারণ 2024 সালে ওভারঅল যা গ্রহগত নেচার রয়েছে সেটা কিন্তু মীন রাশির জন্য ভালো। যদি হরোস্কোপে শনি মহারাজের অবস্থান ভালো থাকে তাহলে কিন্তু মীন রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে শিক্ষায় উন্নতি হবে, কর্মে পরিবর্তন আসতে পারে, সেই পরিবর্তনটা অবশ্যই আপনার জন্য ভালো হবে এবং আপনার নিকট ব্যক্তিদের সাথে আপনার সম্পর্কের জায়গাটা কিন্তু আরও মজবুত হবে। এই যোগ কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে। এবার আসছি সেই পয়েন্টে, সেই পার্টে, যে পার্টটা দেখার জন্য আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছেন, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে এমন দুটো টিপস আজকে আপনাদের দেবো যে টিপসটা যদি আপনি ফলো করতে পারেন, আপনি নির্দ্বিধায় আপনি আপনার সৌভাগ্যকে জয় করতে পারেন। এটা একদম 100% গ্যারেন্টি। প্রথম যে রেমেডিটা আমি আপনাকে বলবো, দেখুন 2024 আমি প্রথমেই বললাম 2 + 2 + 4, অর্থাৎ এটা হচ্ছে শনির বছর বা 8 নাম্বারের বছর। শনি মহারাজ হচ্ছে বৃদ্ধ কারক গ্রহ, অর্থাৎ যে কোনো এজেড ব্যক্তি বা যে কোনো বয়স্ক ব্যক্তিকে নিয়ন্ত্রণ করে হচ্ছে শনি মহারাজ। আমি প্রত্যেকটা রাশি এবং লগ্নের জন্য বলছি, যদি এই 2024 সালের পার্টিকুলারলি যে কোনো শনিবার দিন, হতে পারে সেটা প্রতি শনিবার বা হতে পারে একটা শনিবার, দুটো শনিবার, যটা শনিবারই হোক না কেন, যদি সম্ভব হয় প্রতি শনিবার আপনার বাড়িতে বা আপনার পাড়াতে যদি কোনো বৃদ্ধ ভিখারি থাকে তাকে আপনি একটু খাবার দান করুন। এবার কি খাবার দান করবেন? সব খাবার দান করলে কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। পার্টিকুলারলি আপনি কিছু ফল দান করুন। আমি দায়িত্বের সাথে বলছি, এই 2024-এ যদি আপনারা এজেড কোনো ব্যক্তিকে, এজেড কোনো ভিখারিকে যদি আপনি ফল দান করতে পারেন, সে মানে এই ফল দানের যে কর্মফল সেটা কিন্তু আপনার জীবনে একটা অত্যন্ত পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। এবং আমি দায়িত্বের সাথে বলছি, এই টিপস যদি আপনি পালন করতে পারেন, আপনার কিন্তু একটা অভূতপূর্ব লাভ বা অভূতপূর্ব একটা ভালো রেজাল্ট আপনি অবশ্যই পেতে পারেন। দ্বিতীয় যে প্রতিকারটি আমি আপনাকে বলবো, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিকার, যে প্রতিকারটি আপনি যদি ফলো করতে পারেন ডেফিনেটলি আপনার কিন্তু এই 2024 সাল ভালো যাবেই যাবে। সেটা কি? এটাও খুবই সামান্য রেমেডি। আপনার বাড়ির আশেপাশে যদি কোনো দেবী মন্দির থাকে, সেটা যে কোনো রকমের দেবী হতে পারে, সেটা কালী হতে পারে, তারা হতে পারে, দুর্গা হতে পারে, যে কোনো রকমের দেবী মায়ের মন্দির হোক, সেখানে আপনি যান এবং যে কোনো বৃহস্পতিবার দিন আপনি যান এবং সেখানে গিয়ে একটু কাঁচা হলুদ দান করুন। এটা মিনিমাম আপনাকে তিনবার করতে হবে, অর্থাৎ তিনটে বৃহস্পতিবার আপনাকে করতে হবে। এই তিনটে বৃহস্পতিবার যদি আপনি কন্টিনিউ করেন, দেখবেন বছরের প্রথম তিনটে বৃহস্পতিবারই আপনি করুন, দেখবেন সারাটা বছর কিন্তু আপনার ভালো যাবে। এটা একদম আমার গ্যারেন্টি রইল। যদি না হরোস্কোপে বড় কোনো সমস্যা থাকে, এই দুখানার প্রতিকার করলেই কিন্তু অবশ্যই ভালো হবে। তবে শেষে একটা কথা বলে শেষ করব যে দেখুন, এটা হচ্ছে সামগ্রিক রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বা আপনার হাতে কি গ্রহযোগ রয়েছে সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আপনাকে আপনাকে আপনার আশেপাশে থাকার ভালো কোনো অ্যাস্ট্রোলজারের সাথে অবশ্যই কনসাল্ট করতে হবে। যারা আমার সাথে কনসাল্ট করতে যাচ্ছেন, নিচে দেওয়া নাম্বার 8777066037, এই নাম্বারে আপনারা কল করে যে কোনো সময় সরাসরি আমার সাথে কল করতে পারেন বা কথা বলতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, সকলকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করলাম।